আজকে দু টাকা পুরনো জামা কাপড়ের হাট বসিয়েছি নীলডাঙ্গা গ্রামে আহ, যেখানে দু টাকার বিনিময়ে পুরনো জামা কাপড় দেওয়া হচ্ছে। আমাকে অনেক মানুষ সহযোগিতা করেছেন, সিউড়ি, বোলপুর, লাভপুর, কীর্ণাহার এবং বাইরে থেকে অনেক সুহৃদয় ব্যক্তিগণ সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটে ছয় থেকে সাতটা গ্রামের মানে মানুষ আছে এখানে, যেমন সাহেবডাঙ্গা বলুন, দোনাইপুর, নীলডাঙ্গা, বাগানপাড়া, আহ, বনডাঙ্গা, এই সমস্ত জায়গার বাচ্চারা এবং মা বাবারাও এসেছে জামা কাপড় কিনতে, নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনছে এবং কেনা হয়ে গেলে তারপরে আমি দশ টাকা দামের একটা সার্ফের প্যাকেট দেব, যাতে জামা কাপড়গুলো তারা ধুয়ে পড়তে পারে। তা অসংখ্য ধন্যবাদ। আমি আমি বুদ্ধিশ্বর মণ্ডল, মার্শাল আর্ট ট্রেনার, এবং তার সাথে এই যেটুকু পারি সমাজের জন্য কাজ করি। ধন্যবাদ। সাব্বাস, এ শিবা হিরো, শিবা হিরো। ঠিক আছে, হ্যাঁ, তো গোল করে দাঁড়িয়ে পড়ো। যাও গোল, এই ভেতরে ঢুকবে না, এই কালির ভাই বাইরে। হ্যাঁ?
নে মা দিয়ে আম তিনে
মার কাছে আছে, যাও তুমি গোল করে লাইনে দাঁড়াও। অনেকটা এই এই দিক দিয়ে এই দিক দিয়ে যেতে হবে।
পাঁচ টাকা আচ্ছা বামলি এক পাঁচ টাকা কয় কয় ᱢᱟᱱᱫᱟ
সবাই গোল করে লাইনে দাঁড়াও, গোল করে, ঠেলাঠেলি করবে না। সাঙ্গিং সাঙ্গিং সবাই সবাই সাঙ্গিং সাঙ্গিং গোল করে দাঁড়াবে।
দশ টাকা।
এই আসতে গোল করে দাঁড়াবে সবাই। দু টাকা করে ডান হাত দিয়ে দিতে হয়, হ্যাঁ ডান হাত দিয়ে দেবে পয়সা সবাই, বা হাত দিয়ে দেবে না। কই সবাই গোল করে দাঁড়াবে, গোল করে, অনেক ব- বড় জায়গা, সবাই গোল করে দাঁড়াবে, গোল করে সবাই, বাচ্চারা, গার্জেনরা, মা বাবারা সবাই হাটে যেতে পারবে। এই ডান হাত দিয়ে দিতে হয় বললাম না, ডান হাত দিয়ে পয়সা দেবে, ডান হাত দিয়ে মা বাবারা সবাই গোল করে, বাউন্ডারির বাইরে যেন সবাই থাকে গোল করে। এরকম শাড়ি যার মানে লটারির মতো, যার ভাগ্যে যেটা পড়বে পড়বে। এই তো ব্লাউজের সেটও আছে নেই, এক ধার দিকে দিচ্ছে না, ঠিক আছে, এটা আমি নিয়ে নিচ্ছি তাহলে। যাক ও কটা, একটার বেশি নয় তো। চলো স্টার্ট। একটা করে নেবে সবাই, নিজে নিজের পছন্দ করে, সবাই নিজে নিজের পছন্দ করে, সবাই নিজে নিজের পছন্দ করে। কোনো তাড়াহুড়ো নেই, আস্তে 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 পছন্দ করে তারপরে নেবেন, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে। মাম্পি পছন্দ হলো না এখনো? যদি নিজের জন্য পছন্দ না হয় তাহলে বাড়ির মা বাবা অথবা ভাই বোন তাদের জন্য পছন্দ করে নেবেন। যাদের নেওয়া হয়ে গিয়েছে বাইরে গিয়ে দাঁড়ান।